এক সেকেন্ড, এক সেকেন্ড। হ্যালো, হ্যাঁ বলছি, আপনি কে? ও আচ্ছা আচ্ছা,
ঘটে তো
ঠিক আছে। আমি হ্যাঁ আমি হাই কমিশন অফিসে আছি, আমি একটু পরে একটু পরে আপনাকে কল ব্যাক করে জানাচ্ছি।
Hello hello hello.
হুম হুম হুম।
ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনাটি ঘটেছিল, আমি এই ন মাসের তেইশ তারিখে আমি বাংলাদেশে ঘুরতে আমার এক পরিচিতর বাড়ি ঢাকায় জুড়েনে বাগানবাড়ি অঞ্চলে। তো সেখানে আমি ঘোরাফেরা যা করি, তারপর আমার ছাব্বিশ তারিখ রাতে ভারতে ফেরার কথা ছিল আবার। ঠিক সেই সময়ই রাত আমার এগারোটা পঁয়তাল্লিশে ট্রেন ছিল। তো আমার বন্ধু বললো একটু বাইরে চল, একটু ঘুরে আসি, আজকে তো ফিরে বাড়িতে। তো আমি সেই বুঝে আমি বেরোলাম, ঠিক আছে চ। বেরোনোর পরে সাড়ে আটটার দিকে আমরা বেড়াই দুজনে। ঠিক সেই সময় আমাদেরকে পাঁচ ছয় মুসলিম যুবক মিলে আটক করে। তো তারা আমাকে জিজ্ঞেস করে, যেহেতু নতুন ছেলে, তারপর আমাকে জিজ্ঞেস করে যে কোথায় থাকিস, নাম কি? আমি বললাম যে আমি ভারতে থাকি, আমার নাম সায়ন। আর তখন আমাকে জিজ্ঞেস করে তুই কি হিন্দু? আমি বললাম হ্যাঁ আমি হিন্দু। তো ঠিক সেই মুহূর্তে তারা আমাকে টেনে একটা কর্নারে নিয়ে গিয়ে আমাকে মারধর শুরু করে, আমার পকেট ছিনতাই করে। আমি বাধা দিতে যাওয়ায় আমার মাথার পিছনে পা পাথর দিয়ে আঘাত করে, আমার মুখের মধ্যে ছুরি দিয়ে আঘাত করে, ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। তারপর আমি কোনো রকমে সেই সেই জায়গাটায় আমি সিচুয়েশনে নিয়ে সেলফ ডিফেন্স করার চেষ্টা করছি। তার মধ্যে আমার বন্ধু আসে বাঁচানোর জন্য আমাকে, তাকেও চরমভাবে আঘাত করা হয়, তা তারও ফোন কেড়ে নেওয়া হয়। তো এইভাবেই আমরা দুজন মিলে কোনো রকমে ঠেকিয়ে রেখেছিলাম ওই পরিস্থিতিতে। তো সেই সময় আশেপাশের মানুষজন অনেক জড়ো হয়ে যায়, তো ওইটা দেখে সেই সব দুষ্কৃতীরা ওখান থেকে পলাতক হয়।
এটা কি করে ঢাকাতেই ঘটছে?
আর এটা প্রপার ঢাকা জুড়েন বাগানবাড়ি অঞ্চলেই ঘটেছে। এবং পরবর্তীতে যখন আমি আমাকে আমি যখন একটু আমাকে নিয়ে আসে আমার বন্ধুর বাড়িতে, আমার তো সামান্য ব্লিডিং হয়ে যাচ্ছিলো। তো সেই মুহূর্তে আমি ট্রিপল নাইন নাম্বারে কল করি, বাংলাদেশের হেল্পলাইন নাম্বার সেখানে। তো সেখান থেকে উল্টো আমাকে জেরা করা শুরু হয় যে তোমার সঙ্গে এই বন্ধুর কীরকম সম্পর্ক, কীরকম বন্ধু, কেন এসছো, আরও অনেক রকমভাবে আমাকে জেরা করা হয়। তো যাই হোক, আমি তারপর ওখানে সবচেয়ে কাছে যে থানা ছিল শ্যামপুর থানা, সেখানে যাই অভিযোগ করতে। তারাও আমার অভিযোগ নিলেন না, তারা বললেন এই থানা হবে না, আরেক থানায়। তো এই করতে করতে আমার আমি হসপিটালও যেটা প্রাইভেট হসপিটাল, সেখানেও আমার চিকিৎসা নেওয়া হবে না বললো সার্জন,
না, থানা স্পষ্ট বলে দিল যে আমরা কোনো অভিযোগ নেব না।
না এই থানায় অভিযোগ না হবে না, অন্য থানায় যান, এই থানায় আপনি ফরেনার, আর অনেক কিছু বলে আমাকে বললো এই থানায় হবে না। তো আমি তারপর ইসেতে যাই, মানে হসপিটালে যাই। তো প্রাইভেট হসপিটাল ছিল, আমাকে বললো এখানে আপনার চিকিৎসা হবে না, আপনি অন্য জায়গায় যান।
তারা চিকিৎসা দিতে না করে দিল।
না, চিকিৎসা দিতে না করেছে, তারা বলছে আপনি সরকারি হাসপাতালে যান। তো এই করতে করতে দুই তিনটে হাসপাতাল ঘুরতে ঘুরতে আমি লাস্টে ঢাকা মেডিকেলে যাই। সেখানে যাওয়ার পরে তারা অনেক অনেক অনুরোধ করার পর, ইসে করার পর আমাকে চিকিৎসা দেয়। জাস্ট দুটো সেলাই দিয়ে, এইখানে চারটে সেলাই, এখানে দুটো সেলাই দিয়ে আমাকে ছেড়ে দেওয়া হয়। তো তারপরে আমি বাড়িতে ফিরি রাত আড়াইটা তিনটে নাগাদ। আমি ভাবলাম সকালবেলা আবার আমি কেস দায়ের করার চেষ্টা করব। ঠিক সেই সময় সকালবেলাতেই এলাকার সব মানুষজন ওখানে জড়ো হয়ে যায়, বড় বড় পুঁজিবাদী, তারপর ধনী ব্যক্তি বলুন বা এলাকার নেতা বলুন, সবাই ওখানে জড়ো হয়ে যায়। দিয়ে আমার বন্ধুর পরিবারকে শাসানো ধমকানো শুরু করে দেয় যে আমি যদি কেস করি তাহলে তার ছেলের অবস্থা খারাপ করে দেবে, তাদের মানে আমি তো চলে যাবো কেস করে, তাদের ওখানে থাকা মুশকিল করে দেবে, আরও নানানভাবে তাদেরকে ভয় দেখায়। সেই জন্য আমিও কেস আর করতে পারলাম না বা কোনো রকম অভিযোগ সরকারের কাছে বা আইনের কাছে আমি নিয়ে যেতে পারলাম না। দিয়ে আমি এইভাবে আমি আহত অবস্থায় তিন দুই তিন দিন ছিলাম ওখানে, তিরিশ তারিখ ফেরার দিন অবধি। আর সমানে যে কদিন ছিলাম সে কদিন তারা ফোনের দ্বারা আমার বন্ধুর পরিবারকে হুমকি দিয়ে গেছে। আশেপাশে যারা আমার সঙ্গে কাজ করেছিল তারাও আশেপাশে ঘুরে সমানে মানে হুমকি দিয়ে যাচ্ছিলো বা বাড়ির আশেপাশে ঘুরে। দিয়ে আমি তিরিশ তারিখ ভোরবেলায় আমার বন্ধু আমাকে লুকিয়ে ঢাকা স্টেশন অবধি আমাকে পৌঁছে দেয়। তারপরে আমি সেখান থেকে ট্রেন ধরে বাড়ি ফিরে আসি।
স্যার, তুমি তো বাংলাদেশে দেখলে, এখন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি তুমি কি দেখে এলে একটু বলো।
বর্তমানে পরিস্থিতিতে এই মুহূর্তে বাংলাদেশে কোনো প্রশাসনিক বা আইন ব্যবস্থা বলে কিচ্ছু নেই। মানুষ যেখানে সেখানে খুন হয়ে গেল, কোনো রকম পুলিশ বা আইনি সহযোগিতা বা প্রশাসনিক সহযোগিতা, এমনকি স্বাস্থ্যের সহযোগিতা, কোনো রকম অ্যাম্বুলেন্সও মানুষ পাঠানো হচ্ছে না। মানে সম্পূর্ণভাবে ওদের সিস্টেমটা এই মুহূর্তে ফেল হয়ে গেছে। আমি তো কোনো রকম সহযোগিতা পাইনি। আর আমি এই মুহূর্তে ভারতীয় নাগরিকদেরকেও বলবো, যারা ঘুরতে যেতে চান, সে যে ধর্মেরই হোক, তারা যেন কোনোভাবেই এই মুহূর্তে বাংলাদেশে না যান।
আমি আমি তোমাকে, তুমি যে ঘটনাটা বললে আমি তোমাকে একবার রিপিট করছি, তুমি শুধু বলো কোথায় ভুল হলে। তুমি ছাব্বিশ তারিখ বাড়ি ফিরছো রাত্রি এগারোটা পঁয়তাল্লিশের বাংলাদেশ সময় রাত্রি এগারোটা পঁয়তাল্লিশের ট্রেন ধরে মানে দর্শনা ঢুকতে দিয়ে গেদে হয়ে এইভাবে বাড়ি ফিরতে, কিন্তু সেই বন্ধুর বাড়ি, বন্ধুর নাম কি,
আমি ওদের সুরক্ষার জন্য, যেহেতু ওদেরকে অনেকভাবে ধমকি দেওয়া হচ্ছে অনেকভাবে, ও তিনি ধর্মে মুসলিম,
সম্প্রদায়টা একটু জানি। তিনি ধর্মে মুসলিম, তুমি ধর্মে হিন্দু। সে তার বাড়িতে গিয়েছিলে, ছিলে এবং রাত্রি সাড়ে আটটার সময় ছাব্বিশ তারিখ তার বাড়ি ছাড়ো যে ট্রেন ধরবে বলে। তারপর তোমাকে এলাকার লোকজন কেন ধরলো, ওরা ধরলো কেন?
এলাকার লোকজন না ঠিক, ওরা হচ্ছে গিয়ে ওখানকার কিছু যে আমার মানে আমার বয়সী বলতে গেলে, তারা দুষ্কৃতী তারা আমাকে ধরলো যে আমি ওখানে যেহেতু নতুন ছেলে এসেছি, আমাকে দেখে আমাকে আটকালো পাঁচ ছজন মিলে যে তুমি এখানে কি করতে এসছো, তোমার নাম কি, কোথায় থাকো। তো আমি সেই সময় বলে ফেলি যে আমি ইন্ডিয়ান, আমি হিন্দু। তো এই কারণেই আর কি মানে আমাকে ধরে।
না, তোমায় জিজ্ঞেস করেছিল যে তুমি হিন্দু না মুসলমান?
হ্যাঁ হ্যাঁ, আমি যখন বলি আমি ইন্ডিয়ান, ঠিক তখনই জিজ্ঞেস করে তুমি কি হিন্দু, আমি সেই সময় বলি হ্যাঁ আমি হিন্দু। তো সেই সময় তারা আমাকে টেনে নিয়ে গিয়ে আমার আমাকে মানে চড় থাপ্পড় মারা, আমার পকেট ছিনতাই করা, ফোন, টাকা পয়সা নেওয়া, এগুলো তারা শুরু করে দেয়। আর যখন তারা মারছিল তখন তারা চিল্লা চিল্লে মারছিল যে এ ইন্ডিয়ান হিন্দু, একে মার, এখানে কি করতে এসছে, আরও অনেক কিছু বলে তারা আমাকে মারছিল। এই কারণে আশেপাশের মানুষও খুব একটা সহযোগিতা করতে আসেনি, শুধুমাত্র আমার সেই বন্ধুই আমাকে বাঁচানোর জন্য এগিয়ে এসেছিল।
তুমি বাংলাদেশে কোথায় এসেছিলে?
বাংলাদেশে আমি ঢাকার জুড়েনে বাগানবাড়ি অঞ্চলে এসেছিলাম।
ঢাকার জুড়েন বাগান বাড়িতে ছিলে, সেখানে তুমি ছাব্বিশ তারিখ বাড়ি থেকে বের হচ্ছ বা মানে ভারতে ফেরার জন্য। সেই সময় কিছু স্থানীয় বা এলাকার লোকজন তোমাকে ধরে এবং জিজ্ঞেস করে তুমি কোথা থেকে এসছো, তুমি বলো আমি ইন্ডিয়ান, জিজ্ঞেস করে ইন্ডিয়ান, তুমি তারপরে তোমার সম্প্রদায় জিজ্ঞেস করে, তুমি বলো হিন্দু, তারপর তোমাকে সাইডে নিয়ে যায়, সাইডে নিয়ে গিয়ে তোমার পকেটে হাত ফাত দিয়ে করতে জিনিসপত্র বের করে নেয়। এই সময় তোমার বন্ধু কোথায় ছিল?
এই সময় আমার বন্ধুকে আমি, ওরা বলেছিল ওখান থেকে চলে যেতে, জিজ্ঞাসাবাদ করে, কারণ ওরা ওই এলাকারই বাসিন্দা, যারা আমার সঙ্গে এটা করেছে তারা মোটামুটি প্রায় সবাই ওখানকার ওই ওই এলাকার বাসিন্দা। তো ওরা বয়সে অনেক বড়ও ছিল, সে কারণে ওকে বলেছে একটু দূরে যেতে। এবার ও তো বোঝেনি, ও তো আমার থেকেও বয়সে ছোটো, ও বোঝেনি যে এই জিনিসটা ঘটবে। তো ওর আস্তে আস্তেই ওরা আমার সঙ্গে এত কিছু করে ফেলেছিল, মানে আমার মাথায় পাথর মারা থেকে শুরু করে টাকা পয়সা নেওয়া, ওর ওখানে আস্তে আস্তে ওরা করে ফেলেছিল এটা। তো ও এসেও জ নিজের প্রাণের ঝুঁকি নিয়েও নিজে আহত হয়ে আমাকে সম্পূর্ণভাবে বাঁচানোর চেষ্টা করেছিল।
মানে এখানে আমি যদি দেখি কোনো ধর্মীয় ব্যাপার না, হিন্দু মুসলমান ব্যাপার না, তুমি ভারতীয় বলেই তোমার উপর টর্চার হয়েছে, তুমি এটাই বলতে চাইছো।
আমি ভারতীয় বলে, এবং কি ওরা যখন মারছিল সেই সময় ভারতীয় হিন্দু চিল্লে চিল্লি মা মারছিল। এবার এতে কি বোঝে আমি জানি না, কিন্তু ওরা যেটা বলছিল সেটুকু আমি বলছি।
তো পরদিন তুমি যখন মানে বাড়ি থেকে হসপিটাল থেকে বললে যে পরদিন সকালে এলাকার লোক বা মহল্লার লোকজন এলো এবং তারা তারা মানে তোমার সেই বন্ধুর পরিবারকে ধমকি দিচ্ছে বা হুমকি দিচ্ছে,
হ্যাঁ, তারা আমার বন্ধুর পরিবারকে প্রথমত এইভাবে হুমকি দিচ্ছিল যে তারা কেন ভারতীয় হিন্দুকে তা নিজেদের বা বাড়িতে এনেছে বা আশ্রয় দিয়েছে। দ্বিতীয়ত তারা হুমকি দিচ্ছিল যে আমি যদি কেস করি ওই ওই যা যারা করেছে তাদের বিরুদ্ধে, তাহলে তাদের পরিবারের সুরক্ষার কোনো গ্যারেন্টি থাকবে না, তা তা তাদের উপর যখন তখন অ্যাটাক হতে পারে, তাদের উপর মানে নানানভাবে তা তাদেরকে ভয়ে দেখিয়ে রাখার চেষ্টা।
তুমি কি মানে বৈধভাবে বাংলাদেশে ঢুকেছিলে?
হ্যাঁ, আমি সম্পূর্ণ বৈধভাবে পাসপোর্ট ভিসা সহ গেদে টু দর্শনা বর্ডার হয়ে সম্পূর্ণ ইমিগ্রেশন স্ট্যাম্পের সহ আমি বাংলাদেশে প্রবেশ করেছিলাম।
থানায় কমপ্লেন করেছিলে?
থানায় কমপ্লেন করার চেষ্টা করি, তারা কোনো রকম আমার সহযোগিতা করেনি শ্যামপুর থানায়।
শ্যামপুর থানা।
মানে কি বলেছে থানা, কি বলেছে তখন?
থানা বলেছে যে তুমি এই যে কেসটা হয়েছে সেটা আমাদের এখানে হবে না, আমরা নিতে পারবো না, তুমি তার উপর ফরেনার, তুমি অন্য থানায় যাও। তো এই বলে তারা আমাকে সম্পূর্ণ আমাকে রিফিউজ করে দেয়, আমার অভিযোগ দায়ের করে না।
সেই সময় কি তোমার বন্ধু তোমার সাথে ছিল?
হ্যাঁ, সেই সময় আমার বন্ধু আমার সাথে ছিল।
তুমি কি মানে এই এইবারই প্রথম বাংলাদেশ গেলেন, এর আগেও গেছো?
এর আগেও আমি গেছি তিন চারবার, কিন্তু কোনোদিনও এরকম অভিজ্ঞতা আমার হয়নি যে যেটাই প্রথমবার হলো। আর এর আগেও যখন গে গেছি, যখন আমি বলতাম যে আমি ইন্ডিয়ান বা হিন্দু যাই বলি, তারা কোনোদিনও আমাকে এরকমভাবে মানে আক্রমণ বা ইসে করা কোনোদিন করেনি। তারা উল্টে আমাকে আরও ভালো হসপিটালিটি দিত যে আসো তুমি আমাদের মেহমান, আমাদের আতিথ্য, মানে অনেক ভালো আমি হসপিটালিটি পেয়েছি এর আগে যখন আমি বলতাম। তো এই মুহূর্তে তো আমার মনে হয় না কোনো ভারতীয়কে বাংলাদেশে যাওয়া উচিত, যতদিন না একটা স্টেবল সরকার আসে, যতদিন না আইন বা প্রশাসন ঠিক হোক।
না, আমি তুমি আমার একটা জিনিস অবাক লাগছে যে আমি ধরলাম চার পাঁচজন ছেলে তারা হঠাৎ বা অ্যাক্সিডেন্টালি করে ফেললো, তুমি যেই বাড়িতে ছিলে সেই বাড়িতে পরদিন এলাকার লোকজন গিয়ে ধমকি দিচ্ছে যে কেন একজন ভারতীয়কে রাখা হয়েছে।
হ্যাঁ, এলাকার মানুষজন বলুন বা ওখানকার যারা মানে গণ্যমান্য ব্যক্তি বলুন বা পুঁজিবাদী বা ওখানকার নেতারা বলুন, প্রত্যেকে ওখানে গিয়ে আমার ফ্রেন্ডের ফ্যামিলিকে ধমকি দিচ্ছে যে এ যদি এখন কে কেস করে চলে যাবে তো আপনারা কীভাবে থাকবেন তখন, আমরা নানানভাবে আর কি ভয় দেখিয়ে রাখা, আমাকে কেন আশ্রয় দিয়েছে তার বাড়িতে, তাড়াতাড়ি আমাকে বের করে দিক, এইসব আরও অনেক কিছু বলে করছিল।
তা তুমি এই ভারতে এসে তোমার বন্ধুর সঙ্গে যোগাযোগ করেছিলে?
জি হ্যাঁ, আমি যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, একবার হয়েছে, এরপরে দুই দিন যাবৎ খুব একটা যোগাযোগ হয়নি তার সাথে আমার। তো আমি এখন চিন্তায় আছি তা তাদের পরিবারের সুরক্ষা নিয়ে, বা ভারত সরকার বলুন বা বাংলাদেশ হাই কমিশন, তাদের যদি সুরক্ষার ব্যাপারটা একটু দেখে তাহলে খুব উপকার হয়।
না, সেটা তো ভারত সরকার কেন দেখতে যাবে, সেটা তো বাংলাদেশ সরকার দেখবে। আর তুমি যেরকম বললে চার পাঁচবার এর আগে গেছো, তো অবশ্যই তার মানে হাসিনার আমলেই গেছিলে। মানে কোন সময়টা তোমার কাছে মানে ভালো লাগছিল? মানে কি?
আমার যখন আমি হাসিনার সরকারের আমলে আমি যাই বাংলাদেশে, সেই সময় সম্পূর্ণভাবে আমি সুরক্ষিত ছিলাম। আমি ওখানে আরও অনেক জায়গায় বেড়াতে গেছিলাম, যখন আমি আমি প্রত্যেকবার ট্যুরিস্ট ভিসাতেই গেছি। আমি ওখানে সম্পূর্ণভাবে মানে আমি কক্সবাজারেও গে গেছিলাম, আমি সেন্ট মার্টিনেও গে গেছিলাম, আরও নানান জায়গায় আমি বেড়াতে গেছিলাম এর আগেও। তো কোনোদিনও ওখানে আমি মানে যে আনসেফ ফিল করা ভারতীয় বলে বা হিন্দু বলে আমি কোনোদিন ওখানে ফিল করিনি। এই প্রথমবারই আর কি আমার আমার সাথে এই ঘটনাটি ঘটলো।
ধন্যবাদ সায়ন। আমি সায়ন আমি শুধু আপনার সায়নের বাবাও দাঁড়িয়ে আছে এখানে, কি বলবেন? ছেলে বাংলাদেশ থেকে প্রতিবেশী দেশ, আমাদের নিজেদের দেশ, ভাই ভাই দেশ, সেখান থেকে আহত হয়ে এলো, কি বলবেন?
কি বলবো, দেখুন আজকে যা পরিস্থিতি হয়েছে তার মধ্যে টোটালটাই হচ্ছে ওপারের ওপারের যে সরকার রয়েছে, যে ইউনিট সরকার আছে, সেই ইউনিট সরকার টোটালি ব্যর্থ। ওখানকার সামাজিক প্রশাসন থেকে সামাজিক কার্যকলাপ থেকে টোটালটাতেই ওরা ব্যর্থ। নাহলে পরে আজকে একটা ফরেনারকে এইভাবে অ্যাটাক করলো, এইভাবে মারলো, প্রায় মেরে ফেলে দেওয়ার মতন জোগাড়। তা সেই অবস্থাতে যখন থানায় কমপ্লেন করেছে, তারা যখন কমপ্লেন নিচ্ছে না, তারা কোনো কিছুই করছে না। হাই কমিশনারকে যখন ফোন করেছে তারাও কোনো ব্যবস্থা নেয়নি। হেল্পলাইনে যখন নাইন নাইন নাইনে ফোন করেছে তারাও কোনো ব্যবস্থা নেয়নি। তাহলে এটা উনি তো সরকার মানে ব্যর্থ সরকার। আজকে উনি সরকার তো ব্যর্থ সরকার। তা সেই সরকার থাকার থেকে না থাকাই ভালো। আজকে আমাদের ভারতবর্ষে যদি এরকম কোনো সরকার থাকে তাহলে আমরা কি বলবো যে না, এরকম সরকার থাকার থেকে না থাকাই ভালো। তো অতএব বাংলাদেশে এই সরকার থাকার থেকে না থাকাই ভালো।
সায়ন, একজন জিজ্ঞেস করছে যে সেই সময় শ্যামপুর থানা, শ্যামপুর থানায় যে তুমি ছিলে সেখানে অন ডিউটি কোন অফিসার ছিল বলতে পারবে?
না, সেটা তো আমি ঠিক বলতে পারবো না, কারণ আমি সেই সময় সম্পূর্ণ আহত অবস্থায় ছিলাম। আমার মানে মোটামুটি থানায় যাওয়ার আগে আমার সঙ্গে ওই ট্রিপল নাইন হেল্পলাইন নাম্বারে অনেক অনেকক্ষণ ধরে জেরা করা হয় আমাকে।
টাইমটা কখন, কটার সময়টা, মানে শ্যামপুর থানা গেছিলে?
শ্যামপুর থানায় তাও মোটামুটি আমি এগারোটা ওই টাইম হবে, এগারোটা আমার, হ্যাঁ সাড়ে দশটা থেকে এগারোটা ওরম টাইম হবে,
ছাব্বিশ তারিখ রাত্রি সাড়ে দশটা থেকে এগারোটা।
এগারোটা ওরম টাইমে শ্যামপুর থানায় যাই। তারা মানে সহযোগিতা করলোই না, কিন্তু তাদের নামও আমার ঠিক মনে নেই, কারণ আমি তো খুব একটা দেখিনি। আমার মানে ব্লিডিং সমানে হয়ে যাচ্ছিলো মাথা থেকে চোখ থেকে। তো এইটুকুই বলবো যে আমার আমার সহযোগিতা ওখানে বলতে গেলে কেউই করেনি, শুধুমাত্র আমার যে বন্ধু আর তার পরিবার, তারাই আমার একমাত্র সহযোগ করেছিল।
এই এই মিশনে কি করতে এসেছিলে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনে?
ডেপুটি হাই কমিশনে আমি একটি একটি আবেদন এবং একটি অভিযোগ করতে এসেছি যে আবেদনটি হচ্ছে কি, আমার যে বন্ধুর আছে তার পরিবার আছে, তাদের জন্য বাংলাদেশের সুরক্ষার ব্যবস্থা করে দেওয়া হোক, তাদের উপর যেন কোনো রকম দুষ্কৃতীর হামলা বলুন বা কোনো রকম সমস্যা যেন তা তাদের পরিবারে না আসুক, এবং আমাকে যারা আমার এই অবস্থা করেছে, আমার যা চিন্তা, আমার যে খুন করার চেষ্টা হয়েছে, সেই দোষীদের যেন সাজা হোক, এইটুকু আমি অভিযোগ নিয়ে এসেছি।
তাদের নাম, ছবি এগুলো দিয়েছো এম্বাসিতে?
হ্যাঁ, তা তাদের নাম আমি দিয়েছি, এসেছি আপাতত এম্বাসিতে। তারা আমি চারজনকে শনাক্ত করতে সক্ষম হয়েছি, তাদের সব ডিটেলস আমি এম্বাসিতে দিয়ে এসেছি।
এখন কোথায় যাবে তুমি?
এখন আমি আপাতত আমাদের লোকাল হসপিটালে যাব। আমার যেহেতু বাংলাদেশে খুব একটা ভালো ট্রিটমেন্ট দেয়নি, শুধু সেলাই করে ছেড়ে দিয়েছে আমাকে, তাই আমি মাথার পিছনে চারটে আর চোখে দুটো, আর মুখের ভেতর গম্ভীরভাবে আহত, আমার মাড়ি থেতলে গেছে এখান দিয়ে, তাই আমি ঠিকভাবে কথাও বলতে পারছি না, খেতেও পারছি না এই সাত আট দিন ধরে।
কটা সেলাই পড়েছে তোমার?
এখন আমি হসপিটালে গিয়ে আমি ট্রিটমেন্ট নেব, আর বাকিটা দেখি আমাদের সরকার আর বাংলাদেশ হাই কমিশন কী পদক্ষেপ নেন।
Thank you sir, তোমাকে আর আটকাবো না, তুমি হসপিটালে যাবে। তোমার বাবা যেরকম বলছিল যে তুমি সিটি স্ক্যান করে তারপর বাড়ি যাবে। আর যেমনটা সায়ন আমাদেরকে বলল যে ঘটনা এখানে কিন্তু আমরা যেভাবেই ধর্মীয় রং চড়ানোর চেষ্টা করি, এটা কিন্তু ধর্মীয় রং বা হিন্দু মুসলমানের ব্যাপার না। এখানে কোনোভাবে ভারত বিদ্বেষ বলতে গেলে ভারত বিদ্বেষ তৈরি হয়েছে বাংলাদেশে, আর সেই বিদ্বেষের কারণেই কিন্তু সায়নের শরীরে অতর্কিত আঘাত। আমরাও চাই না এরকম হোক। এখানেও কলকাতায় প্রচুর বাংলাদেশি আসা যাওয়া করেন, এরকম ঘটনা তাদেরও হয়নি যে কোনো বাংলাদেশি এখানে কলকাতা বা ভারতীয়র কাছে আহত হয়েছে এই মুহূর্তে, মানে বর্তমান উত্তপ্ত পরিস্থিতিতে। আমরাও চাই না, দুই দেশের সম্পর্ক ঠিকঠাক। এইটুকানি বলতে পারি, সায়নের মতো ঘটনা দুই বাংলায় যেন আর না ঘটে, এটুকুই বলতে পারি।